আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা খুব সহজে টেন্ডার রাউটারের ব্লক আনব্লক খুব সহজে চালু করতে পারেন, যত খুশি ততবার। আপনার পাসওয়ার্ড কেউ জানলেও আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। তো গাইস, কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিও চলে যাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আপনারা প্রথমে ফোনের ক্রোম ব্রাউজার অপশানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে দেখতেছেন সার্চ অপশানে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার টেন্ডার আইপি অ্যাড্রেস লিখে সার্চ করবেন। উপরে দেখতেছেন টেন্ডার আইপি অ্যাড্রেস লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার স্ক্রল করে উপরে নেওয়ার পর দেখতেছেন লগ ইন অ্যাডমিন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার স্ক্রল করে উপরের দিকে নেওয়ার পর উপরে দেখতেছেন লগ ইন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার স্ক্রল করে উপরে নেওয়ার পর দেখতেছেন লগ ইন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার সরাসরি টেন্ডার ইন্টারফেস চলে আসলো। এখন আপনারা দেখতেছেন বিভিন্ন রকম ইন্টারফেস, অ্যাটেন্ড ডিভাইস, কতজন অ্যাটেন্ড করা আছে, attend device, download speed, upload speed. এখন আপনারা যদি ব্লক করতে চান, উপরে দেখতেছেন থ্রি ডট স্পেস, এই জায়গায় উপরে থ্রি ডট স্পেসে ক্লিক করার পর আপনারা দেখতেছেন ব্যান্ড কন্ট্রোল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই ফোনটি ব্লক করতে চান সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অফ করে দেওয়ার পর নিচে দেখছেন ওকে অপশন, এই অপশানে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা দেখবেন এই জায়গায় ব্লক ডিভাইসটি হয়ে যাবে। আপনার অনুমতি ছাড়া কেউ আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। একটু অপেক্ষা করলে আপনারা ব্লক ডিভাইসটি দেখতে পারবেন। দেখতেছেন কিছুক্ষণের মধ্যেই ব্লক ডিভাইসটি শো করবে। এই যে এখন আপনারা যদি চান রিমুভ করতে, উপরে দেখতেছেন রিমুভ অপশন, রিমুভ করলে রিমুভ করে দেবেন, নিচে ওকে অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এটি রিমুভ হয়ে যাবে। এখন আপনারা যদি পাসওয়ার্ড পরিবর্তন করতে চান ওয়াইফাইয়ের, সে কারণ সে কারণে আপনারা উপরে দেখতেছেন three dot space, password change করতে গেলে আপনারা উপরে থ্রি ডট স্পেসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা নিচে দেখতেছেন, উপরে দেখতেছেন ওয়্যারলেস সেটিং, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখতেছেন WiFi নেম, WiFi পাসওয়ার্ড। আপনারা এই জায়গার নাম পাসওয়ার্ড সংশোধন করতে চাইলে আপনারা চেঞ্জ করে নিচে ওকে অপশন দেখতেছেন, এই অপশানে ক্লিক করে সেভ করে নিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। সম্পূর্ণ ডিটেলস ঠিক হয়ে গেলে আবার নিচে দেখতেছেন ওকে অপশন, এই অপশানে ক্লিক করে সংরক্ষণ করতে পারেন। এখন আপনারা দেখতেছেন এই জায়গায় উপরে দেখতেছেন থ্রি ডট স্পেস, এই ক্লিক করার পর এই জায়গায় টেন্ডার বিভিন্ন রকম সেটিং লক্ষ্য করা যাইতেছে, আপনার প্রয়োজন অনুসারে তা করে নিতে পারেন। তো গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।